আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ শনিবার, আপনারা জানেন যে আজকে মার্কেট বন্ধ, তাই আমি প্রতিদিনের মতো আজকে মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো না। আজকে আমি দুটি ভিন্ন সেক্টরে দুটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে আলোচনা করব। শেয়ার মার্কেট গতদিন দেখা গেছে যে হিউজ পরিমাণে মার্কেটের সূচকের পতন হয়েছে, অর্থাৎ জেড ক্যাটাগরিকে রূপান্তর কে কেন্দ্র করে মূলত এই পতনটা হয়েছে। তো যাই হোক, মার্কেট দেখা যাচ্ছে আগামী দিনও সামান্য পরিমাণে সূচকের পতন হতে পারে, এরপরে আবারও দেখা যায় মার্কেট উপরের দিকে উঠতে পারে। বিশেষ করে এই জেড ক্যাটাগরিকে কেন্দ্র করে মার্কেটের সূচকের পতন ঘটে আমি মনে করি যে বড় বড় বিনিয়োগকারীরা এই ফাঁকে শেয়ার হাতিয়ে নেবে এবং সেখান থেকে তারা একটা ভালো প্রফিট করে নিতে পারে বলে আমার মনে হয়। তো যাই হোক, এই মার্কেট পতনের ভিতরে যদি বুঝে শুনে শেয়ার পারচেজ করা যায় তো সেক্ষেত্রে আমি মনে করি সেখান থেকে ভালো পরিমাণে রিটার্ন পাওয়া সম্ভব। তো যাই হোক, এখন আমি চলে যাব আজকের দিনে দুটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে অ্যানালাইসিসে। এখন আমি ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের একটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে আলোচনা করব আজকে, সেটা হচ্ছে Unique Hotel and Resort P L C. তো যাই হোক, আমরা যদি Unique Hotel and Resort P L C শেয়ারটি গত দিনের ক্লোজিং প্রাইসটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট গতদিন তিপ্পান্ন টাকা আশি পয়সা মূলত ক্লোজ হয়েছে। তো আমরা যদি ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টের মূলত গত এক বছরের প্রাইস হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট গত এক বছরের সর্বোচ্চ আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা এবং সর্বনিম্ন আটচল্লিশ টাকা আশি পয়সা লেনদেন হয়েছে, যা বর্তমানে তিপ্পান্ন টাকা আশি পয়সায় লেনদেন হচ্ছে। তো যাই হোক, যেটা কিছুটা নিম্ন পর্যায়ে রয়েছে বলে আমার মনে হয়। এখন যদি আমরা ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টের মূলত হিস্ট্রিক্যাল প্রাইসটা দেখি বা প্রাইস হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট মূলত আগে কিছুটা কম মূল্যে মূলত দীর্ঘদিন ট্রেড হয়েছে, অর্থাৎ চল্লিশ পঁয়তাল্লিশ বা উনচল্লিশ টাকার ঘরে বেশি কিছুদিন লেনদেন ছিল। এরপরে শেয়ারটি আবার দেখা যায় সেখান থেকে কাম ব্যাক করে উপরের দিকে ওঠা শুরু হয়, অর্থাৎ এরপরে চল্লিশ পঞ্চাশ থেকে সত্তর ঘরে বেশ কিছুদিন লেনদেন হয়েছে, আবারও কিছুটা পতন হয়ে ষাট টাকায় লেনদেন হয়েছে, এরপর আবার আশি তিরাশি টাকা লেনদেন হতে দেখা গেছে, এরপরে আবার মার্কেটে সাত পতন হতে থাকে। তো যাই হোক, বর্তমানে যেটা আবার পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকার মধ্যে লেনদেন হচ্ছে। আমরা যদি ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টের ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট মূলত এক হাজার কোটি টাকা অথরাইজ ক্যাপিটাল নিয়ে গঠিত এবং তাদের পেড আপ ক্যাপিটাল রয়েছে প্রায় দুশো চুরানব্বই কোটি টাকা এবং তাদের ভালো পরিমাণে রিমেনিং ক্যাপাসিটি রয়েছে, অর্থাৎ তাদের রিমেনিং ক্যাপাসিটি রয়েছে প্রায় সাতশো পাঁচ কোটি টাকা। তো যাই হোক, এটা একটি বড় অথরাইজ ক্যাপিটাল নিয়ে গঠিত, তবে তাদের পেড আপ ক্যাপিটাল খুব বেশি নয়, সেক্ষেত্রে দুশো চুরানব্বই কোটি, তাও মূলত বলবো যে একটি মিড রেঞ্জের শেয়ার নিয়ে গঠিত। তাদের রিমেনিং ক্যাপাসিটি থাকার কারণে মূলত তাদের স্টক ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা রয়েছে, যেটা একটি ভালো দিক বলে আমার মনে হয়। তো আমরা যদি তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টে মূলত চার শ্রেণীর ইনভেস্টর রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের স্পন্সর বা ডিরেক্টররা মূলত প্রায় ছেচল্লিশ পার্সেন্টের মতো শেয়ার দখল করে আছে। অপরদিকে ইনস্টিটিউশনের কাছে রয়েছে প্রায় উনত্রিশ থেকে আঠাশ উনত্রিশ পার্সেন্টের মতো শেয়ার। অপরদিকে ফরেন ইনভেস্টরদের কাছে রয়েছে প্রায় দশমিক উনত্রিশ পার্সেন্ট শেয়ার এবং বাকি চব্বিশ পার্সেন্টের মতো শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের দখলে। তো যাই হোক, যেটা দেখা যাচ্ছে যে পূর্বে মূলত ছাব্বিশ সাতাশ পার্সেন্টের শেয়ার ইনস্টিটিউশনের কাছে ছিল, হঠাৎ করে অগাস্ট থেকেই দেখা যাচ্ছে তাদের পরিমাণ প্রায় উনত্রিশ পার্সেন্টের মতো। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তাদের ইনভেস্টমেন্ট বাড়িয়েছে, যেটা একটা ভালো দিক বলে মনে হয়। অর্থাৎ কোম্পানিটির সামনে সামান্য পরিমাণে মূল্যবৃদ্ধি পেতে পারে বলে মনে হয়। তো আমরা যে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টের ফাইন্যান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের ফোর্থ কোয়ার্টার পর্যন্ত দেখা যাচ্ছে তথ্য দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা ফোর্থ কোয়ার্টারে পাঁচ টাকা চোদ্দ পয়সা তাদের ইপিএস করেছে। তাদের নেট অ্যাসেট ভ্যালু রয়েছে প্রায় আটাশি টাকা পঁচাত্তর পয়সা। দিক হচ্ছে তাদের ইপিএস মূলত মোটামুটি ভালো, অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু খুবই ভালো। আর সেক্ষেত্রে বর্তমান বাজার মূল্য তিপ্পান্ন টাকা, যা আমি মনে করি নেট অ্যাসেট ভ্যালুর তুলনায় অনেকটাই কম। অর্থাৎ এক্ষেত্রে শেয়ার পারচেজ করার ক্ষেত্রে কিছুটা ঝুঁকির পরিমাণ কম বলে আমি মনে করি। তো আমরা যদি তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুই হাজার একুশ সালে মূলত তারা দশ পার্সেন্ট, বাইশ সালে পনেরো পার্সেন্ট, তেইশ সালে বিশ পার্সেন্ট এবং চব্বিশ সালে ষোলো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো আমরা যদি তাদের ইপিএসটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একুশ সালে মূলত মাইনাস তেত্রিশ পয়সা, দুই হাজার বাইশ সালে তিন টাকা দুই পয়সা, তাদের তেইশ সালে ছিল ছয় টাকা বিয়াল্লিশ পয়সা এবং চব্বিশ সালে পাঁচ টাকা চোদ্দ পয়সা মূলত ইপিএস হয়েছে। এবং নেট অ্যাসেট ভ্যালু দেখা যাচ্ছে যে আটাশি টাকা তিন পয়সা, চুরাশি টাকা তিয়াত্তর পয়সা, আটাশি টাকা একান্ন পয়সা এবং আটাশি টাকা পঁচাত্তর পয়সা। তো যাই হোক, তারা অলরেডি ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের রেকর্ড হচ্ছে বিশে অক্টোবর। তো যেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ডিভিডেন্ড ঘোষণা করার পরিমাণ তাদের ইপিএস অনুযায়ী মনে হচ্ছে কিছুটা হলেও কম। তো যাই হোক, তাদের যে নেট অ্যাসেট ভ্যালু এবং তাদের যে পারফরমেন্সের ভিত্তিতে মনে হচ্ছে যে বর্তমান বাজার মূল্যটা কিছুটা কম। তো সেক্ষেত্রে বলা যায় যে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট শেয়ারটি যদি পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে পারচেজ করা যায়, সেক্ষেত্রে সেখান থেকে ভালো পরিমাণে একটি গেইন করা সম্ভব। তবে যেহেতু তাদের ডিভিডেন্ড ঘোষণা করা হয়ে গেছে, তো সেক্ষেত্রে এই মুহূর্তে হয়তো বা তাদের শেয়ার দর কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে বলে আমি মনে করি। তো যাই হোক, শেয়ারটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পারচেজ করা একটা সেফ জোন মনে হয়, তবে এর বেশি ক্রয় করলে সেখানে সামান্য পরিমাণে ঝুঁকি থাকতে পারে। তবে শেয়ার দরটি সামনে আরো ভালো করার প্রবল সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। অর্থাৎ শেয়ারটি যে কোনো সময় ষাট সত্তর আশি টাকাও লেনদেন হওয়ার সক্ষমতা রাখে। যাই হোক, এখন আমরা সিরামিক সেক্টরের একটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সিরামিক সেক্টরের একটি গুরুত্বপূর্ণ শেয়ার হচ্ছে শাইনপুকুর সিরামিক, অর্থাৎ এসপি সিরামিক। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে গতদিন শাইনপুকুর সিরামিক কত টাকা ক্লোজ হয়েছে, অর্থাৎ তেরো টাকা পঞ্চাশ পয়সায় ক্লোজ হয়েছে। আমরা যদি শাইনপুকুর সিরামিক্সের গত এক বছরের প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গত এক বছরে তাদের সর্বোচ্চ প্রাইস ছিল পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা এবং তাদের সর্বনিম্ন প্রাইস ছিল তেরো টাকা। যাই হোক, বর্তমান তাদের মূল্য হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা, যেটা খুবই নিম্নে অবস্থান করছে বলে আমার মনে হয়। অর্থাৎ পঁয়তাল্লিশ এবং তেরো টাকা অর্থাৎ এটি এক বছরের মধ্যে সর্বনিম্ন মূল্যে অবস্থান করছে। তো আমরা যদি তাদের প্রাইস হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে শাইনপুকুর সিরামিক মূলত দেখা যাচ্ছে দুই হাজার বিশ সালের দিকে মূলত তাদের প্রাইস খুবই কম ছিল, অর্থাৎ প্রায় তেরো টাকা চোদ্দ টাকায় ছিল এবং দশ টাকার নিচেও ছিল দেখা যায়। তারপর তারা আস্তে আস্তে ভালো করতে থাকে। তো দেখা যাচ্ছে যে এরপরে সাতাশ আঠাইশ এবং পঁয়ত্রিশ থেকে শুরু করে অনেক আস্তে আস্তে তাদের মূল্য বাড়তে থাকে এবং তারা পঞ্চাশ বাউন্ন টাকাও লেনদেন হতে দেখা গেছে, অর্থাৎ চুয়ান্ন টাকাও লেনদেন হয়েছে। এরপর আবার দীর্ঘদিন তারা তেতাল্লিশ টাকায় ফ্লোর প্রাইসে আটকে ছিল, এরপর আবার তাদের মূল্য পতন হতে থাকে এবং দেখা যাচ্ছে সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক ইস্যুর কারণে তাদের মূল্য পতন হয়ে বর্তমানে তেরো টাকার ঘরে অবস্থান করছে, যা খুবই নিম্ন পর্যায়ে বলে আমার মনে হয়। তো আমরা যদি শাইনপুকুর সিরামিক্সের ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে শাইনপুকুর সিরামিক মূলত পাঁচশো কোটি টাকা অথরাইজ ক্যাপিটাল নিয়ে গঠিত, অপরদিকে তাদের পেড আপ ক্যাপিটাল রয়েছে একশো ছেচল্লিশ কোটি টাকা। আমরা যদি তাদের রিমেনিং ক্যাপাসিটি দেখি তাহলে দেখা যাচ্ছে এতে ভালো পরিমাণে রিমেনিং ক্যাপাসিটি রয়েছে, অর্থাৎ তিনশো তিপ্পান্ন কোটি টাকার মধ্যে তাদের রিমেনিং ক্যাপাসিটি রয়েছে, যা তাদের একটি স্ট্রং জোন বলে আমি মনে করি। অর্থাৎ তারা যে কোনো সময় তারা এই রিমেনিং ক্যাপাসিটিগুলো স্টক ডিভিডেন্ড আকারে ঘোষণা করার সক্ষমতা তাদের রয়েছে। তো আমরা যদি এসপি সিরামিক্সের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মূলত তিন ধরনের ইনভেস্টর রয়েছে। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি যে স্পন্সর ডিরেক্টরদের কাছে মূলত পঞ্চাশ পার্সেন্ট শেয়ার রয়েছে, অপরদিকে ইনস্টিটিউশনের দখলে প্রায় রয়েছে আট পার্সেন্ট, অর্থাৎ আট দশমিক চুরাশি পার্সেন্ট শেয়ার, অপরদিকে সাধারণ বিনিয়োগকারীদের কাছে একচল্লিশ দশমিক ষোলো পার্সেন্ট শেয়ার রয়েছে। তাহলে দেখা যায় যে ইনস্টিটিউশন মূলত প্রায় সাত পার্সেন্ট থেকে সাড়ে সাত পার্সেন্ট শেয়ারে দীর্ঘদিন ধারণ করেছিল, কিন্তু তারা রিসেন্ট অর্থাৎ অগাস্টে এসে তারা আট পার্সেন্টের বেশি শেয়ার ধারণ করেছে, যেটা একটি পজিটিভ সিগন্যাল বলে আমার মনে হয়। এখন যদি আমরা শাইনপুকুর সিরামিক্সের ইন্টারিম ফাইন্যান্সিয়াল পারফরমেন্সটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শাইনপুকুর সিরামিক্সের থার্ড কোয়ার্টার পর্যন্ত ইপিএস দেওয়া আছে, অর্থাৎ প্রায় বারো পয়সা, অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু রয়েছে একত্রিশ টাকা আঠারো পয়সা। তো যাই হোক, এক্ষেত্রে দুটি দিক প্রতীয়মান, অর্থাৎ তাদের ইপিএস মূলত অনেকটাই কম, যেটা তাদের ভালো পারফরমেন্স বলে আমি মনে করি না। অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু একত্রিশ টাকা আঠারো পয়সা, যেটা একটি পজিটিভ জোন, অর্থাৎ বর্তমানে মার্কেট ভ্যালু তেরো টাকা, অর্থাৎ মার্কেট ভ্যালু যদি আমরা নেট অ্যাসেট ভ্যালুর সাথে তুলনা করি সেক্ষেত্রে নেট অ্যাসেট ভ্যালু অনেকটা বেশি, যেটা একটি ভালো দিক। অর্থাৎ এক্ষেত্রে উক্ত শেয়ার পারচেজ করার ক্ষেত্রে ঝুঁকির পরিমাণ কিছুটা কম বলে প্রতীয়মান হয়। এখন যদি আমরা এসপি সিরামিক্সের ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে দুই হাজার বিশ সালে দুই পার্সেন্ট, একুশ সালে আড়াই পার্সেন্ট, দুই হাজার বাইশ সালে তিন পার্সেন্ট, দুই হাজার তেইশ সালে তিন পার্সেন্ট তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল একুশ পয়সা, বত্রিশ পয়সা, উনচল্লিশ পয়সা এবং একচল্লিশ পয়সা। অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু যথাক্রমে উনত্রিশ টাকা নয় পয়সা, তিরিশ টাকা তেষট্টি পয়সা, একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা এবং একত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। যাই হোক, তাদের নেট অ্যাসেট ভ্যালু মূলত কিছুটা বেড়েছে, অর্থাৎ পজিটিভ গ্রোথ রয়েছে। অপরদিকে তাদের নেট যে ইপিএস ছিল সেক্ষেত্রেও তাদের কিছুটা পজিটিভ ইপিএস, অর্থাৎ গ্রোথ ভালো, কিন্তু ইপিএস এর পরিমাণ খুবই কম, যেটা আমি মনে করি যে কিছুটা দুঃখজনক। অর্থাৎ তবে বর্তমান যে শেয়ার প্রাইস রয়েছে সেক্ষেত্রে আমি মনে করি যে তাদের যে ইপিএস হচ্ছে সেটা কিছুটা সামঞ্জস্যপূর্ণ। তবে শাইনপুকুর সিরামিক শেয়ারটি যদি আট থেকে বারো তেরো টাকার মধ্যে কেনা যায় তো সেক্ষেত্রে মনে করি এখান থেকে ভালো পরিমাণে গেইন করা সম্ভব। বিশেষ করে দশ টাকার ঘরে যদি সেটি পারচেজ করা যায় তো সেক্ষেত্রে সেখান থেকে হয়তো বা আর শর্ট রানে কিছু পরিমাণে প্রফিট করা যেতে পারে। দিয়ে লং রানে ভালো করতে হলে এটাকে দীর্ঘদিন ধারণ করে রাখতে হবে। তো যাই হোক, আজকে যে দুটি শেয়ার সম্পর্কে অ্যানালাইসিস করা হয়েছে এটা মূলত বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অ্যানালাইসিস করা হয়েছে। ওই সব ভিত্তি করে শেয়ার দুটি আমি মনে করি যে শর্ট রানে এখান থেকে কিছু পরিমাণে প্রফিট গেইন করা সম্ভব। তবে লং রানে শেয়ার দুটো ভালো করবে কিনা সেটা অনেকটাই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে কিছুটা জড়িত রয়েছে। মার্কেট ভালো হলে সেখান থেকে হয়তো ভালো পরিমাণে কিছুটা গেইন করা সম্ভব হবে, তবে শর্ট রান এখান থেকে কিছুটা গেইন করার পসিবিলিটি আছে বলে আমার মনে হয়। তো যাই হোক, আপনারা যারা চান উক্ত শেয়ার দুটি দেখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো ধরনের বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা রেখে বিনিয়োগ করবেন। এই ভিডিও কোনো ধরনের বাই সেল নির্দেশ করে না। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।